সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন বা শুনতেছেন সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা হচ্ছে যে ম্যানেজিং কমিটি কেন নির্বাচন স্থগিত করে দিয়েছে অথবা এডহক কমিটি কেন চলমান থাকবে এবং কতদিন বা কত মাস কত বছর চলমান থাকবে, আজকে এটা আমরা আপনাদের সাথে আলোচনা করব। আমরা প্রথমে যাই প্রবিধানমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী ম্যানেজিং কমিটির সভাপতি যে নির্বাচনের শর্ত, সেখানে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা অনুত্তীর্ণ, মানে এইচএসসি পরীক্ষায় সে পাস করতে হবে অথবা সমমানের পরীক্ষায় যেমন আলিম বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে কিংবা টেকনিক্যাল থেকে পাস করবে, অনুত্তীর্ণ হতে পারবে না। অনুত্তীর্ণ হতে পারবে না মানে পাস করতে হবে। আচ্ছা, এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনুত্তীর্ণ কোনো ব্যক্তি ম্যানেজিং কমিটির সভাপতি পদে নির্বাচিত হতে পারবেন না। কিন্তু এডহক কমিটির সভাপতি গঠনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে যে এডহক কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর এবং স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ হবে, মানে ডিগ্রি পাশ হতে হবে, স্নাতক পাশ হতে হবে। স্কুলের ক্ষেত্রে স্নাতক পাশ আর কলেজের ক্ষেত্রে স্নাতকোত্তর হবে। তাহলে প্রবিধান দুই হাজার চব্বিশের সাথে এডহক প্রবিধান দুই হাজার চব্বিশের সভাপতির শিক্ষাগত যোগ্যতার সাথে এডহক কমিটির শিক্ষা সভাপতির শিক্ষাগত যোগ্যতা মিল নেই, পার্থক্য আছে। এই পার্থক্যটাকে সম্মত করার জন্য আপনার এই সিদ্ধান্তটা নিয়েছে যে আপাতত এডহক কমিটি চলমান থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। আমরা আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটা একটা সংশোধন করে পাঠানো হবে। এরপর আরো কিছু সমস্যা তো আছে, সেগুলো আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।